দেখুন বন্ধুরা, এখন বাজে সকাল ছটা কুড়ি, আর ওর স্কুলের গাড়িও কিন্তু চলে গেল। ওই যে আওয়াজ হলো গাড়ির আওয়াজে। আর একজন ঘুমিয়ে আছে, স্কুল কি যাবে না কি আমার তো মনে হয় না, ঘুমিয়ে আছে, এখনো কোনো ওঠারই নাম নেই। দেখুন এবার চলুন ডাকি কি করে। ওই দেখুন হাসছে হাসছে হাসছে, সব শুনতে আছে। ডুগু স্কুল যেতে হবে শোনা,
আল্লাহ, আমি যাবো, আজকে আমার ছুটি। ম্যাম বলেছে যে আজ যাও, কালকে তোমার ছুটি আছে, আর সবার স্কুল আছে।
শোনা স্কুল যাবে না কেন?
কেন আজকে ছুটি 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 ছুটি?
কিসের ছুটি আজকে? কিসের ছুটি?
আজকে আমার আজকে আমার খেলার জন্য ছুটি,
কি খেলার জন্য ছুটি তোমার?
ভলিবল খেলার জন্য ছুটি।
আজকে আমার ছেলে স্কুল যাবে না, কারণ কালকে ওর জোর অ্যাসিড একটা হয়ে গেছে। কাল কালকে প্রচণ্ড অ্যাসিড হয়ে গেছে, তাই তো ডুগু?
হ্যাঁ কি আছে ও
অ্যাসিড হয়ে গেছে তো কালকে উল্টো পাল্টা অনেক কিছুই খাওয়া হয়ে গেছে। ওই জন্য সন্ধেবেলা টক ঢেকুর দিল, তাই তো ডুগু? আর বমিও করে দিয়েছে, আর এত গন্ধ, তাই তো ডুগু?
Acidity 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 Acidity.
acidity.
আমাগো ও তুমি
তাই জন্য আজকে ওকে স্কুলে পাঠাবো না। পা কাটার জন্য কতদিন স্কুলে গেলে না, আবার এই অ্যাসিড এটা হ্যান ত্যান জ্বর, তার জন্য স্কুলটা বন্ধ হচ্ছে ডুগু। করছি আজকেও স্কুলটা বন্ধ হয়ে গেল। আজকে আইডি কার্ডের জেরক্সটা দেওয়ার কথা ছিল, আইডি কার্ডের জেরক্সটাও আর দেওয়া হলো না। আইডি কার্ডের জেরক্সটা কালকে দিয়ে দেবে। উল্টো ওই জন্য বলি মায়ের কথা শুনতে হয়, মায়ের কথা শুনলে তাহলে বাচ্চাদের কোনো কিছুই হয় না। আর যারা মায়ের কথা শোনে না তাদের শরীর খারাপ হয়। তুমি কি আমার কথা শোনো? এদিকে দেখে বলো, তুমি কি আমার কথা শোনো?
হুম হুম
হ্যাঁ, আজকে আমাকে কথা দিতে হবে যে আজ থেকে আমি মায়ের কথা শুনবো,
মা দাঁড়াও, স্যার বলেছে হাত মুঠো মুঠো বলতে, যে আজকে আমি তোমার সব কথা শুনবো, হাত মুঠো করে বলতে।
তাই তো? হাত মুঠো করে এরকম করে বলতে কি বলেছে বলো?
হ্যাঁ
স্কুলের স্যার তোমাকে কি শিখিয়েছে বলো?
বলেছে যে হাত যেটা বাঁধা এরকম দেওয়া যাবে না, না ওরকম বাঁধা দেওয়া যাবে না, এরকম হাত মুঠো করতে হবে, তারপর আমাকে নিজে বলতে হবে।
হুম, বাদা। আচ্ছা ঠিক আছে। হুম, তারপর তোমাকে নিজে বলতে হবে। তাহলে করো, এরকম শিখিয়েছে, বাধার পরিবর্তে তোমাকে কি শিখিয়েছে বলো।
আমি আজকে সব সব কথা তোমার শুনবো আর টক ফল খাবো না।
কাল কালকে মেন হলো আঙ্গুরটা খেয়ে নিয়েছে, আঙ্গুরটা একটু টক ছিল, আঙ্গুরটা খেয়ে নিয়েছে।
আমার কালো আঙ্গুর খেতে ভালো লাগে, কিন্তু কালো আঙ্গুর তো টক হয়।
আঙ্গুরটা কালো আঙ্গুর মিষ্টিও হয়, অনেক টকও হয়, কিন্তু তোমার ভাগ্যে টক পড়েছে, টক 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 টক, তাই তো? কালকে আঙ্গুর খাওয়া হয়ে গিয়েছে, আবার আপেল খেয়েছো, একটু রোদে রোদে খেলেছো।
হাতে কখন খেলাম?
আপেল খাওনি তুমি? আপেল খেয়েছো, একটু পরে চকলেট খেয়েছো। আমি তোমাকে না বলেছিলাম যে ডুগু তুমি চকলেটটা খেও না। ও জানেন তো আমার কথা একটাও শোনে না কিন্তু বন্ধুরা, একটু আপনারা ওকে বলে দিন যেন মায়ের কথা শোনে। এদিকে দেখো, তুমি আমার একটাও কথা শোনো না ডুগু। তুমি বলো, তুমি যতবার আমার কথা শোনো না ততবারই তোমার শরীর খারাপ হয়েছে, হয়েছে তো? তুমি আমাকে বলো, এইখানে সাক্ষী, এই বন্ধুরা সাক্ষী, এই ক্যামেরা সাক্ষী।
হ্যাঁ,
না, আমার তো গাড়ি চলে গেল, আর স্কুল গিয়েও কোনো লাভ হলো না। আমার রুমগুলো সব পরিষ্কার হয়ে গেছে, কারণ শুয়ে থাকতে থাকতেই আমি এগুলো মুছামুছি করে নিই, এই খাটের ডাঁসা এগুলো সব মুছামুছি করে নিই। বিছানটা শুধু একটু পরিষ্কার করবো, বিছানটা পরিষ্কার হয়ে গেলে রুমটা মুছবো। আর আজকে বৃহস্পতিবার, আজকে রুম সকাল সকাল মুছে নিতে হবে। তাহলে চলো উঠে পড়ো তাহলে, তাই তো নাকি? আর কালকে জানেন তো কান্নাকাটি করছে খাবে বলে, রাত্রিবেলা আমি শুয়ে পড়েছি, কারণ অ্যাসিড হলে সাধারণত ডাক্তাররা বলে জলই খেতে, গরম জল খেতে, আর কিছুই খেতে না বলে। আমরা তো জলই খাওয়াই বাচ্চাদেরকে। তারপর ও কান্নাকাটি করছে, আমাকে খিদে পাচ্ছে রাত্রিবেলা। তারপরে আমি আমার ছেলের কষ্ট না দেখতে পেরে আমি একটু অল্প করে মুড়ি খাইয়ে দিয়েছি, তাই তো? তাহলে তুমি এখন উঠে পড়ো, উঠে পড়লে আমি একটু আলু সেদ্ধ করবো, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নেবে, ঠিক আছে?
আলু সেদ্ধ আলু সেদ্ধ আলু সেদ্ধ।
আর ঔষধ খেতে হবে, উঠে পড়ো। ঠিক আছে তাহলে চলো, টাটা টাটা করো, টাটা করো, টাটা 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 টাটা, চলো।
ও।